গতদিন আমরা কোথায় ছিলাম? বাচ্য শিখছিলাম, দেখছিলাম কি শিখছিলাম? বাচ্য। বাচ্য গতদিন আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করি। দেখো আমরা দেখেছিলাম যে বাদলেনা বাদা লেনা বৃক্ষা, আমরা যদি করি বৃক্ষা দৃশ্যান্তে, বাদলেনা বৃক্ষা দৃশ্যান্তে। তাহলে দেখো এখানে কি হয়েছিল, আমরা দেখছিলাম বাদল কর্মবাচ্যে কি হয়, কর্তায় তৃতীয়া হয়, তৃতীয়া পেয়েছি, এবং কর্মটা প্রথমার রূপ হয়। কর্ম বৃক্ষপদ আমরা যদি ধরি নরশব্দের মধ্যে বৃক্ষ বৃক্ষ বৃক্ষা বহুবচনে, এবং ক্রিয়াটা কিসের মধ্যে হবে, ক্রিয়াটা সবসময় কিন্তু কর্ম অনুযায়ী হবে। তো ক্রিয়াটা দেখো বহুবচনে হয়েছে বৃক্ষা শব্দের দৃশধাতু দৃশ্যান্তে। তো এই পর্যন্ত আমরা শিখে গেছিলাম। আজকে আমরা যেটি পড়ব সেটি হচ্ছে আমাদের আছে ভাববাচ্য। আছে কি ভাব বাচ্য, ভাববাচ্যটা পড়ব। এবার ভাববাচ্যে দেখব কি ভাববাচ্য কি হয়, বৈশিষ্ট্য কি সেটা দেখব। ধরো একটা বাক্য লেখা আছে, বাক্য লেখা আছে তয়া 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 গম্যতে, তয়া গম্যতে লেখা আছে, তার দ্বারা যাওয়া হয়, বলছে তার দ্বারা যাওয়া হচ্ছে, তয়া গম্যতে। এখানে দেখব তাহলে এবার এই উদাহরণ থেকে আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস স্পষ্ট। দেখো তয়া আছে, তার দ্বারা গম্যতে যাওয়া হয়। এখানে দুটি আমরা পদ পেয়েছি, কিন্তু একটি কিছুর অভাব যেন এখানে আছে। দেখো খেয়াল করো, তয়া গম্যতে, তার দ্বারা যাওয়া হচ্ছে, কর্তা আছে, ক্রিয়া আছে, কিন্তু মাঝখানে কর্ম বা অবজেক্ট কি সেটি কিন্তু এখানে নেই। তাহলে এটি হচ্ছে প্রধান বৈশিষ্ট্য ভাববাচ্যের। ভাববাচ্যে কি হয়, ভাববাচ্যে কর্ম অভাব। ভাববাচ্যে কি হয়, কর্ম অভাব। ভাববাচ্যে কর্মের অভাব থাকে, কর্মের কর্মের অভাব অভাব। দেখো কর্মের অভাব আছে, এখানে কর্ম নেই, কিন্তু বাক্যটির মধ্যে কিন্তু কর্ম নেই। ভাববাচ্য সবসময় মনে রাখবে যে কর্ম থাকে না, এটি দিয়ে কিন্তু আমরা ধরতে পারবো অনায়াসে। ভাববাচ্যে কর্মের অভাব আছে। আর কি হয়, তৃতীয়া কর্মকারকে কি হয়, তৃতীয়া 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 হচ্ছে কর্তা, তৃতীয়া কর্তা, কর্ম তো নেই, তো সরি এটা কর্তা, তৃতীয়া কর্তা যে পদটি থাকে সেখানে তৃতীয়া হয়, ত্বয়া তার দ্বারা। বলছে কর্তা আর কি হয় গম্যতে, প্রথম পুরুষ একবচন হয় ক্রিয়াপদে, প্রথম পুরুষ একবচনম ক্রিয়াপদে, ক্রিয়াপদটি সবসময় প্রথম পুরুষ এক বচন হয়, ক্রিয়াপদটি ক্রিয়াপদটি প্রথম পুরুষ প্রথম পুরুষ এক বচন হবে, কিন্তু প্রথম পুরুষ এক বচন, এক বচন। তাহলে এই বৈশিষ্ট্যগুলো খেয়াল রাখবে অবশ্যই, যখন ভাববাচ্য করব ভাববাচ্যে খেয়াল রাখবে, ভাববাচ্যে হচ্ছে <clears throat> ক্রিয়াটাই এখানে যেন মেন হিসাবে দেখা দিচ্ছে, কর্ম অভাব থাকে, কর্তায় তৃতীয় বিভক্তি, এবং ক্রিয়াটা সবসময় প্রথম পুরুষ একবচন অনুযায়ী হয়, এক বচন হয়। গম্যতে পেয়ে গেলাম। হুম, আরও একটা দেখতে পারো, ধরো এখানে তয়া পেলাম, যুষ্মাভি, যুষ্মাভি দিয়েও যদি করো, যুষ্মাভি এখানে লিখতে পারো যুষ্মাভি গম্যতে, যুষ্মাভি, যুষ্মাভি বহুবচন আছে, যুষ্মাভি, যুষ্মাভি। তাহলে এখানে যদি বহুবচন থাকে কি লিখব ক্রিয়াটি, এখানেও কিন্তু সেই এক বচনই হবে, প্রথম পুরুষ একবচন হবে। এখানে অ্যাকচুয়ালি গম্য থে আমরা হ্যাঁ গম্য গম্যথে লিখতে পারতাম যদি আমরা মধ্যম পুরুষ অনুযায়ী লিখতাম, কিন্তু বলা আছে প্রথম পুরুষ একবচনের রূপটাই হয়েছে ক্রিয়াপদ, তাই যুষ্মাভি গম্যতে। আশা করছি স্পষ্ট হয়েছে, বুঝতে অসুবিধা হবে না। এরপরে যেটি আমাদের আরেকটি থেকে গেল, যেটি বাচ্য, সেটিকে আমরা দেখে নিই এবার। বাচ্যটা কিন্তু একটু যদি বুঝে পড়া যায় কিন্তু অনায়াসে আমরা ধরে নিতে পারি। প্রথম দিকে হয়তো অনেকেরই অসুবিধা হয়, কর্মবাচ্য কর্তৃবাচ্য, কোথায় কর্তা হচ্ছে, কখন কর্তায় প্রথম হচ্ছে, কখন তৃতীয় হয়ে যাচ্ছে, এই জিনিসটা একটু খেয়াল রাখলে কিন্তু আমরা অনায়াসে বুঝতে পারি। যেটি আমাদের রইল সেটি হচ্ছে কর্ম কর্তৃবাচ্য, কর্ম কর্তৃবাচ্য। এটা একটা ইন্টারেস্টিং কিন্তু ভাগ বাচ্যের, খুব ইন্টারেস্টিং ভাব। দেখো বলছে কর্ম কর্তৃবাচ্য, কর্ম কর্তৃবাচ্যের প্রধান বৈশিষ্ট্য কি, আমরা এখানেও একটি উদাহরণ নিয়ে তারপরে বোঝার চেষ্টা করি। কর্ম কর্তৃবাচ্য, ওদন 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 স্বয়মেব স্বয়মেব পচ্যতে, স্বয়মেব পচ্যতে। বলছে ওদন স্বয়মেব পচ্যতে। ওদন, ওদন মানে হচ্ছে খাবার, ধরো ভাত টাত রান্না করছে যেটা সেটাই। ওদন স্বয়মেব পচ্যতে, এই ওদন খাবারটা স্বয়মেব পচ্যতে, খাবারটা যেন নিজে নিজেই সম্পূর্ণ হচ্ছে, রান্না করা হচ্ছে। এখানে কিন্তু দেখো রান্নাটা কিন্তু কেউ একজন করছে, তাই না? পাচকেন, হ্যাঁ পাচকেন পচ্যতে, এরকম যদি আমরা করতাম পাচকেন পচ্যতে। ওদন অ্যাকচুয়ালি পাচক যে খাবারটা বানায় সে তো করছিল খাবারটা, কিন্তু ধরো খাবারটা এমনভাবে বসিয়ে দিয়েছে, ধরো গ্যাসের উপরে কী করছে, গ্যাসের উপরে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছে। ধরো অন্যান্য কাজ ফাজ আমরা করতে থাকি, যেমন অটোমেটিক ভাতটা কিন্তু রান্না হতে থাকে। এইখানে সেই দৃশ্যটাই দেখা যায় কর্ম কর্তৃবাচ্যে। কর্ম কর্তৃবাচ্যের মধ্যে কি হয়, কর্তাটা কর্মের মধ্যে এমনভাবে নিহিত থাকে যেন মনে হয় কর্ম স্বয়ং সম্পন্ন হচ্ছে। কর্তা কর্মের মধ্যে এমনভাবে নিহিত থাকে, মানে ঢুকে থাকে, বোঝাই যায় না যে কর্ম কর্তা এখানে কর্ম করছে, কর্মটা মনে হয় যেন একা একাই হচ্ছে। যেমন বললাম গ্যাসের ধরো বা উনুনের উপর যদি চুলোর উপরে ভাতের হাঁড়িটি দিয়ে রাখা হয় তাহলে ভাতটা কিন্তু অটোমেটিক কিন্তু রান্না হতে থাকে। তো এখানে দেখা গেল কর্ম কর্তৃবাচ্যে খেয়াল রাখবে কাজটি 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 এমনভাবে বা অনায়াসে, এমন বলছে কাজটি এমন অনায়াসে অনায়াসে সম্পূর্ণ হয়, সম্পন্ন হয় যে বোঝাই যায় না, বোঝাই বোঝাই যায় না, হ্যাঁ বোঝাই যায় না যে কর্তা করছে কিনা, কর্তা করছে কিনা। মনে হয় যেন, মনে হয় যেন কাজটি কাজটি স্বয়ং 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 সম্পূর্ণ হচ্ছে, সম্পূর্ণ হচ্ছে। এখানে দেখো কাজটা এমনভাবে হতে থাকে মনে হয় যেন একা একাই কাজটা হচ্ছে। ওদন ওদন স্বয়ংভাবে পচ্যতে, খাবারটা একা একাই মনে হচ্ছে যেন রান্না হচ্ছে।
তাহলে এইটা পেয়ে গেলাম, কাজটি এমনভাবে সম্পূর্ণ হবে যেখানে বোঝা যায় না যে কর্তা আছে কিনা, কর্তাটা মনে হয় যেন কর্মের মধ্যেই লুকিয়ে আছে। এবার কি হবে, বৈশিষ্ট্য হবে কর্ম কর্তৃবাচ্যে হচ্ছে কর্ম কর্তৃবাচ্য পদটি সবসময় কি হয়, প্রথমা হয়। কর্ম কর্তৃবাচ্য, কর্ম কর্তৃবাচ্য যে পদটি, হুম কর্তৃবাচ্যের পদটি পদটি প্রথমা হয়। কি হয়, প্রথমা হয়। কর্ম কর্তৃবাচ্যের পদটি প্রথমা হয় এবং <clears throat> ক্রিয়াটা সবসময় কর্ম অনুযায়ী হয়। ক্রিয়া কর্ম অনুযায়ী অনুযায়ী হয়। এখানে দেখো একটা জিনিস খেয়াল রাখবে, স্বাভাবিক কর্ম কর্তৃবাচ্য, যেটা কর্ম কর্তৃবাচ্য পদ সেটি যদি প্রথমা হয় তাহলে কর্মর যে পদে ক্রিয়া যা হবে সেটাও তো সেই অনুযায়ী হয়, ক্রিয়াটিও সেই অনুযায়ী হতে থাকে। এখানে দেখো ওদনা কর্ম আছে, ওদনটা রান্না হচ্ছে, কি রান্না হচ্ছিল, ওদনটা, স্বাভাবিক ওদনা পচ্যতে এক বচনে, এটা এক বচন হলে ক্রিয়াটা যদি কর্ম অনুযায়ী হয় তো স্বাভাবিক এটা ক্রিয়াটা কর্মটা যদি হয় তাহলে ক্রিয়াটাও সেই অনুযায়ী হতে থাকছে। তাহলে এই ছিল আমাদের বাচ্য। মোটামুটি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি, আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে কমেন্ট করবে, ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো, আমার সঙ্গে ইউটিউব চ্যানেলে থাকো। এরকম কিছু গ্রামারের টপিক মেন মেন জায়গায় আমার মতো করে সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো।